চলে আসলাম ঋতুবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু ধামাকা অফারে থাকছে মাত্র 50 টাকায় ওয়ান পিস। যারা নাকি ওয়ান পিস খুঁজতেছেন কম দামের মধ্যে, কমের মধ্যে হাটে বাজারে বিভিন্ন জায়গায় বিক্রি করবেন, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলি। এই প্রোডাক্টগুলো কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র 50 টাকা করে। আমার কাছে আরও কম দামি প্রোডাক্টও আছে, 30 টাকা দামের প্রোডাক্ট আছে, 50 টাকা আছে, 70 টাকা আছে, বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 50 টাকা। এগুলো একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, কোনো দাগ ছেঁড়া ফুটা রং কস গ্যারান্টি 100%। এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন মাত্র 50 টাকা। এটা হচ্ছে জর্জেটের ভিতরে অনেক সুন্দর সুন্দর ক্যাটাগরি প্রোডাক্টগুলো কিন্তু পাচ্ছেন আপনারা, একদম কোনো দাগ ছেঁড়া ফুটা হবে না, মাত্র 50 টাকা কিন্তু এই পিসগুলো, ওয়ান পিসগুলো পাচ্ছেন। আমার কাছে জর্জেট সুতি সব ধরনের প্রোডাক্ট আছে। আজকে জর্জেট প্রোডাক্ট দেখা যাচ্ছে, জর্জেটের সাথে কিছু সুতি প্রোডাক্টও দেখাবো, মাত্র 50 টাকা পিস। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো পাচ্ছেন মাত্র 50 টাকায়। এটা হচ্ছে লিলেন কাপড়ের ভিতরে। তারপর অনেকে গ্রাউন্ড চান, এটা হচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ডও পাচ্ছেন আপনারা 50 টাকা করে। একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র 50 টাকা। যারা পাইকারি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেটে বাসায় একটা ভিডিও দিচ্ছি, এগুলো পাচ্ছেন মাত্র 50 টাকায়। যারা নাকি ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন যদি না আসতে পারেন। মাত্র 50 টাকা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা অনায়াসে 100 টাকা করে সেল করবেন। এগুলোর সাথে আপনার ওড়নাও আছে, সালোয়ার আছে, মানে অনেকগুলো ম্যাচিং নেই, আর এক একটা এক এক ডিজাইনের। আমি তো বড় বড় ভিডিওতে বলে থাকি যে আমার কাছে একটা দুইটা নাই। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01401913996 অথবা 01734739681। আপনারা ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর ঋতুবন ইউটিউব চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে গ্রাউন্ড। আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু 100 টাকা করে সেল করতে পারবেন অনায়াসে, মানে কমেরটাই বললাম। এগুলো হচ্ছে সুতির ভিতরে, যারা সুতি নিবেন সুতি নিতে পারবেন, জর্জেট চাইলে জর্জেট নিতে পারবেন। এগুলো পাচ্ছেন মাত্র 50 টাকা করে। এগুলোর সাথে ওড়না সালোয়ারও আছে, যদি ওগুলো নিতে চান থ্রি পিস মিলবে না, ওড়না সালোয়ার আলাদা আলাদা নিতে পারবেন। ঋতুবন ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন, দেখবেন এখানে অনেক ধরনের প্রোডাক্ট আমরা বিক্রি করি, কম দামে দামি সব ধরনের প্রোডাক্ট। এটা হচ্ছে লিলেন কাপড়ের ভিতরে মাত্র 50 টাকা পিস। এগুলোর পাশাপাশি আপনারা নিতে পারবেন বাচ্চা জামাগুলি। এই বাচ্চা জামাগুলি পাচ্ছেন মাত্র 50 টাকায়। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি এই যে 50 টাকা দিচ্ছি আপনাদের এই প্রোডাক্টগুলি। এগুলোতে কোনো রং কস গ্যারান্টি, কোনো ছেঁড়া ফুটো দাগ থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা মাত্র 50 টাকায়। বড় ছোট সব ধরনের প্রোডাক্টই পাবেন মাত্র 50 টাকা করে। ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।